রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জেনে গেছেন যে উত্তরবঙ্গ ক্ষেত্র গ্রামীণ ব্যাংক এবং বঙ্গীয় বিকাশ ব্যাংক এবং পিবিজিবি অর্থাৎ পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই তিনটি ব্যাংক এখন একটি নাম ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো এই তিনটি ব্যাংকের একটাই নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো এই ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের কিন্তু একটি অ্যাপ চালু করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা ব্যালেন্স চেক, মিনি স্টেটমেন্ট, টাকা ট্রান্সফার সমস্ত কাজ কিন্তু এই মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আপনারা করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে আমি রয়েছি। এখান থেকে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় এখান থেকেও কিন্তু আপনারা হেল্প পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা বসিয়ে লগ ইন করতে পারবেন। যদিও এই ওয়েবসাইটের মাধ্যমে এখনও লগ ইন করা যাচ্ছে না। বর্তমানে একটি গুগল প্লে স্টোরে অ্যাপ লঞ্চ করা হয়েছে, যেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিন্তু অনেক কিছু করতে পারবেন। এখন আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং গুগল প্লে স্টোরে গিয়ে সরাসরি আপনারা সার্চ বক্সে লিখবেন
ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। তো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক লেখার সঙ্গে সঙ্গে একটা এখানে বন্ধুরা দেখুন ডব্লিউবিজিবি এম ব্যাংকিং, তো একটি অ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন ডব্লিউবিজিবি এম ব্যাংকিং। তো তো এই মোবাইল অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা রয়েছে, যার জন্য এখানে ওপেন অপশনটি দেখাচ্ছে। আপনারা যখন প্রথমবার এখানে আসবেন তখন এটা ইনস্টল করে নেবেন। ওকে, তো ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে আপনারা ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশন দেখাচ্ছে, তো এখানে অবশ্যই আপনারা এগ্রি করে দেবেন। ওকে, তো এগ্রি করে দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসানোর জায়গা। ওকে, তো ইউজার আইডি পাসওয়ার্ড যদি আপনাদের কাছে থাকে তো ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনারা দেবেন। যদি আপনাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে বা এখানে আপনারা নতুন আসেন, তাহলে প্রথমে আপনাকে এই যে নিউ ইউজার লেখা রয়েছে, নিউ ইউজারে ক্লিক করতে হবে। তো নিউ ইউজারে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার এবং ফ্যাসিলিটি আপনাকে দিতে হবে। তো আপনার যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন। ওকে, তো আমার যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমি টাইপ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে ফ্যাসিলিটি জায়গায় আপনারা এখানে ট্রানজ্যাকশন অ্যান্ড ভিউ করে দেবেন। তারপরে নিচেতে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে কন্টিনিউ, সরাসরি আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করবেন। তো বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন উপরেতে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে এবং এখানে আপনার ডেবিট কার্ড মানে এটিএম কার্ডের নাম্বারগুলো কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। ষোলো সংখ্যার যে এটিএম কার্ডের নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা লিখবেন এবং সেই পিনটা দেবেন, যে পিন কোডটা দিয়ে আপনারা টাকা তোলেন, পিন কোডটা দিয়ে দেওয়ার পর আপনারা কন্টিনিউ করবেন।
তো বন্ধুরা, কন্টিনিউ করার পর আপনারা নিউ লগ ইন পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড এবং ট্রানজাকশন পাসওয়ার্ড একটি আলাদা দিতে হবে আপনাকে। তারপরে নিচে দিয়ে আপনার সাবমিট অপশানটি পাচ্ছেন, সাবমিট করলেই আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটি ক্রিয়েট হয়ে যাবে। তো সাইন ইন করবেন, সাইন ইন করলে আপনার কিন্তু টোটাল ডিটেলস কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি পুরো বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।